কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এত নিয়ামত দান করবে যেই নিয়ামত আজরুন গায়রু মামনুন, জীবনে আর শেষ হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ও জামুবাড়ির মুসলমান, ও বদরগঞ্জ রংপুরের মুসলমান বাবারা আমার, এই শীতের মধ্যে গভীর রাতের মধ্যে আজকে আল্লাহকে রাজি খুশি করার জন্য এই মাহফিলের প্যান্ডেলের মধ্যে বসে গেছেন। কথা বলেন ঠিক না বেটি? একমাত্র আমার রেজায় মাওলাকে রাজি খুশি করার জন্য। বলেন তো আমরা খুশি করতে আসছি কাকে? আর আওয়াজ দিয়ে বলেন কাকে? আমরা আল্লাহকে রাজি খুশি করতে আসছি। এই জন্য কলবের মধ্যে আল্লাহর নাম সব সময় ঢুকাই নেবেন। কিন্তু আল্লাহর রাসূলের সাহাবায়ে কিরাম আল্লাহর রাসূলের জন্য কত পরিমাণ পাগল ছিল। আল্লাহর রাসূলের একজন সাহাবী, আমি এই ঘটনা বললেই আলোচনা শেষ করে দিব। আল্লাহর রাসূলের একজন সাহাবী বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার ছোট একটা সন্তান তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আল্লাহর রাসূলের দরবারে যায়। আল্লাহর রাসূলের দরবারে যাওয়ার পরে দুজন ওই সময় অন্য ধর্মের মধ্যে ছিল, তারা মুসলমান ছিল না। যখনই আল্লাহর রাসূলের দরবারের মধ্যে গেল, আল্লাহর রাসূলের দরবারে যাওয়ার পরে দুজনই আল্লাহর রাসূলের হাতে হাত দিয়া কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এর জন্য মুসলমান ইমানদার আল্লাহর গোলাম দুজনই কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। আপনাদের ভালো লাগে? আরো চলবে? এই জন্য দুজনই কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। আল্লাহ রাসূলের দরবার থেকে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সন্তান এবং বাবা আল্লাহ রাসূলের দরবার থেকে দুজন যখন আল্লাহ রাসূলের দরবার থেকে যাচ্ছেন, এমন সময় কিছু পথ যাওয়ার পরে কিছু পথ যাওয়ার পরে আল্লাহ রাসূল ছোট বাচ্চাটা বারা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, বাবাকে ডাক দিয়া বলে, বাবা আমি একটু আল্লাহর রাসূলের সঙ্গে পার্সোনাল কথা বলবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূলের সঙ্গে পার্সোনাল কথা বলবে। যখন আল্লাহ রাসূলের দরবারে চলে গেলেন, আল্লাহর রাসূলকে তালহা ডাক দিয়া বলে, আল্লাহর রাসূল আপনি তো আমাদেরকে কালিমা পড়ে মুসলমান বানাইলেন, আল্লাহর রাসূল আমাকে এমন সবক বাতলায় দেন আমি যেন আমল করতে পারি। আল্লাহর রাসূল চিন্তা করলেন, যেহেতু আমার সময় কম, আল্লাহর রাসূল চিন্তা করলেন আমি একটু আমার ছোট বাচ্চাটাকে, আমার ছোট সাহাবী একটু পরীক্ষা কইরা দেখি আমার জন্য কেমন পাগল। আল্লাহ রাসূল বলে, সাহাবী ও তালহা, তুমি তাকায় দেখো, এই যে আমার পাশেই খন্দক, এই খন্দকটা দিয়ে তুমি কি তোমার বাবার কল্লা টানতে পারবা? তখন ওই সন্তানটা একটা খন্দকটা হাতের মধ্যে নিয়ে আই, খন্দকটা নিয়ে বাবার কল্লা আনার জন্য দৌড় মেরেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি তখন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া পিছন থেকে বললে, তালহা দাঁড়াও, ও তালহা, আমি আল্লাহর রাসূলের জন্য দুনিয়ার মধ্যে ভ্রমণ করি নাই যে আমার সামনে আমার উম্মতরা তার বাবার কল্লাটা নিয়ে আসবে, সন্তান বাবার কল্লা নিয়ে আসবে, আমি শুধু তোমাকে পরীক্ষা করতে চেয়েছি। এই জন্য বলেন সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলের জন্য পাগল ছিল কি ছিল না? এই জন্য একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন যুদ্ধের ময়দানে যাচ্ছেন, এমন সময় পথের মধ্যে দেখি একটা মা ছোট একটা বাচ্চা নিয়ে দাঁড়ায় আছে। আল্লাহ রাসূল বলে, এই বাচ্চাটা নিয়ে তুমি কেন দাঁড়ায় আছো? বলে, আল্লাহর রাসূল, আপনি যুদ্ধের ময়দানে যাবেন, আমার বাচ্চাটা যুদ্ধের ময়দানে নিয়ে যান। আল্লাহ রাসূল বলে, তোমার সন্তান তো তরবারি ধরতে পারবে না, এই সন্তানকে আমি কেন যুদ্ধের ময়দানে নিব? বলে, আল্লাহর রাসূল, আমি জানি আমার সন্তান তরবারি ধরতে পারবে না, কিন্তু এরপর আপনি যুদ্ধের ময়দানে নিয়ে যাইবেন, এই জন্য আপনার উপরে যখন কাফের মুশরিকরা আক্রমণ করবে তখন আমার বাচ্চাটার দ্বারা তীরগুলো ঠেকাইবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি এই বদরগঞ্জের মুসলমান ভাইদেরকে বলবো, আমি রংপুরের মুসলমান ভাইদেরকে বলবো, ওই কিয়ামতের ময়দানটা বড় কঠিন। আল্লাহ তাআলা বলেছেন, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে বান্দা আল্লাহর জন্য হয়ে যাবে আল্লাহ গোটা দুনিয়া তার জন্য বানায় দেবে। কথা বলেন ঠিক না বেঠিক? আর জোরে বলেন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ তাআলা বলেন, যারা দুনিয়ার মধ্যে আমার জন্য হবে আমি তাদের জন্য গোটা দুনিয়া বানায়া দিব। আল্লাহ তাআলা বলে, আমি তোকে দুনিয়ার মধ্যে ফজরের সময় ডাকলাম, জোহরের সময় ডাকলাম, আমি আসরের সময় ডাকলাম, মাগরিবের সময় ডাকলাম, কিন্তু আমি তোকে মসজিদের মধ্যে পাই নাই। কিয়ামতের ময়দান তেমন কঠিন হয়ে যাবে। আজকে দুনিয়ার মধ্যে সন্তানের পাগল, দুনিয়ার মধ্যে বাবার পাগল, মায়ের পাগল। আল্লাহ তাআলা বলে, আইনাল মুলুক, এই দুনিয়ার জালিমরা কোনো কাজে আসবে না, দুনিয়ার রাজা বাদশারা কোনো কাজে আসবে না, আইনাল জাব্বারুন, এই জালিমরা কোনো কাজে আসবে না। আল্লাহ নিজেই জবাব দিয়া বলবে, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের কর্তৃত্ব কার? আল্লাহ নিজেই জবাব দিয়া বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, আজকের দিনের রাজত্ব একমাত্র আমি আল্লাহর। এই জন্যই কবরটা বড় ভয়ঙ্কর হয়ে যাবে। ওই কবরের মধ্যে কোন সামানা নিয়ে যাবে? আল্লাহ তাআলা বলে, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে সন্তানও কাজে লাগবে না, কিয়ামতের ময়দানে জায়গা জমিও কাজে লাগবে না। যেই নেতার জন্য পাগল, এই নেতাও কাজে লাগবে না। কিয়ামতের ময়দানে শুধু ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, কিয়ামতের ময়দানে শুধু প্রসিদ্ধ কলবটা কাজে লাগবে। কিয়ামতের ময়দানটা এমন ভয়ঙ্কর হয়ে যাবে, গুনাহগার বান্দা বারবার ডাকতে থাকবে। এক হাজার বার ডাকার পরে আল্লাহ বলবে, গুনাহগার তুই আমাকে কেন ডাকো? বলে, আল্লাহ আমার পানির পিপাসা লেগেছে। আল্লাহ ফেরেশতাকে ডাক দেয়া বলবে, জাহান্নামী ফেরেশতা, এদের জন্য কোন পানিটা বরাদ্দ আছে? বলে, এদের জন্য এই পানিটা বরাদ্দ আছে যেই পানি গুনাহগার বান্দাকে আগুনে জ্বালাইয়া পুড়াইয়া এমন ভাবে পুজ বানানো হয়েছে, ওই পানিটা তাদের জন্য বরাদ্দ হয়েছে। এভাবে এক পর্যায়ে পানিটা তার সামনে আনবে, যখন হাতের মধ্যে নিবে তিনি চিন্তা করবে, এই পানিটা আমি পান করলে মনে হয় আমার পানির পিপাসা আর লাগবে না। তিনি যখন পানিটা হাতের মধ্যে নিবে, হাতের গোস্তগুলো খসে খসে পেয়ালার মধ্যে পড়ে যাবে। আবার চিন্তা করবে, মনে হয় আমার পানির পিপাসা আবার মিটে যাবে। আবার তিনি যখন এই চেহারার সামনে আনবে, চেহারাটা খসে খসে পেয়ালার মধ্যে পড়ে যাবে। আবার চিন্তা করবে, মনে হয় আমার পানির পিপাসা মিটে যাবে। আবার যখন পানিটা যখন মুখের মধ্যে দিবে, দেওয়ার সঙ্গে সঙ্গে নারী বুড়ি গড়গড়িয়া পায়খানার রাস্তা দিয়া বের হয়ে যাবে। এই জন্য জাহান্নামের আগুন আমরা সহ্য করতে পারবো বলেন? জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। এই জন্য এখনো সময় আছে, এই মাহফিল থেকে ওয়াদা করবেন, আর জীবনে আমরা নামাজ ছাড়বো না, আর জীবনে আলেমের বিরুদ্ধে কথা বলবো না, আর জীবনে আমরা ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলবো না। আমরা এমন এমন রাজনীতির পিছনে চলবো, আমরা এমন দিন ইসলামের পথে চলবো, যেই নেতারা নামাজের ইমামতি করতে পারে, যেই নেতারা জানাজার নামাজের ইমামতি করতে পারে। জন্য আমরা আর কোনো দুনিয়াদার নেতার পিছনে ঘুরবো না। বলেন আমরা রাজি আছি না নাই? আর জোরে বলুন, রাজি আছি না নাই?